সাধারণ মানুষের মনে এই বিষয়টি নিয়ে খুব প্রশ্ন থাকে। প্রায়ই আমাদেরকে রোগীরা প্রশ্ন করেন যে স্যার আপনি আমাকে এই প্রেসক্রিপশনে কি স্টেরয়েড দিয়েছেন? আমরা তো স্টেরয়েড দিই প্রেসক্রিপশনে, কারণ আমাদের স্টেরয়েড দিতে হয়। আমরা যে সাবজেক্টে প্র্যাকটিস করি, that is হেমাটোলজিতে এবং ক্যান্সারে, ব্লাড ক্যান্সারে বিশেষ করে স্টেরয়েড অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের ব্লাড ক্যান্সার। শুধু ব্লাড ক্যান্সারই না, ব্লাডের অন্যান্য যেসব রোগ আছে যেমন আইটিপি, অটোইমিউন হেমোলাইটিক অ্যানিমিয়া, এগুলোতে কিন্তু স্টেরয়েডের খুবই গুরুত্বপূর্ণ রোল আছে এবং এগুলো স্টেরয়েডই মূল ওষুধ। আমরা যখনই ওষুধগুলো দিই তখন রোগীরা আমাদেরকে প্রশ্ন করে যে স্যার আমাদেরকে, বা তারা গুগল করে, গুগল করে পরে বলে যে স্যার আপনি আমাকে স্টেরয়েড দিয়েছেন, স্টেরয়েড তো অনেক ক্ষতিকর। অনেকে আছে কি ওই প্রেসক্রিপশনগুলোর মধ্যে থেকেও সব ওষুধগুলো খায়, স্টেরয়েডটা বাদ দেয়। তো আমাদের মূল ওষুধটাই যখন স্টেরয়েড, ধরেন একটা আইটিপির পেশেন্ট, তাকে তো আমি আসলে মূল ওষুধটাই হচ্ছে স্টেরয়েড, তো তখন সে স্টেরয়েড বাদ দিয়ে বাকিগুলো খায়, মানে ভিটামিন টিটামিন এগুলো খায়, তো তাতে তো লাভ হলো না। রোগী যখন বলে যে স্যার আমাকে তো আমার বন্ধু বলেছে বা আমাদের প্রতিবেশী বা লোকজন বলে স্যার স্টেরয়েড অনেক ক্ষতিকর, এই জন্য আমি এটা খাইনি। তো আসলে বিষয়টা হচ্ছে যে হ্যাঁ, স্টেরয়েড ক্ষতিকর, কোনো সন্দেহ নেই যে স্টেরয়েডের ক্ষতিকর বলবো না, বলবো যে পার্শ্ব প্রতিক্রিয়া আছে। কিন্তু আপনাকে তাকে বুঝতে হবে যে এটি আপনার জন্য ওষুধ, মানে আপনার জীবন রক্ষা করেই ওষুধ হিসেবেই কিন্তু এই স্টেরয়েডটা দেওয়া হয়েছে। স্টেরয়েডের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তবে সেগুলো আমরা যদি সঠিক মাত্রায় ব্যবহার করি এবং আমরা যদি নির্দিষ্ট মানে যেইটুকু সময় ধরে দিলে পরে ক্ষতি হবে না সেইভাবে যদি আমরা প্রেসক্রাইব করি এবং পার্শ্ব প্রতিক্রিয়া কমানোর জন্যও কিছু চিকিৎসা আছে সেগুলো যদি আমরা খেয়াল রাখি, তাহলে কিন্তু আর এত সমস্যা হয় না। সাধারণত 2 থেকে 3 সপ্তাহের জন্য যখন আমরা দিই স্টেরয়েড, তাতে কিন্তু তেমন কোনো ক্ষতি হয় না, এমনকি 1 মাস পর্যন্ত দিলেও তেমন কোনো ক্ষতি হয় না, হয়তো একটু মুখ ফুলে যায়, একটু পাফিনেস, ইডিমা এগুলো হয়, তো সেটা আবার কিন্তু ওষুধ বন্ধ করলে কমেও যায়। 2 নম্বর হচ্ছে যে স্টেরয়েড দিতে হয় সবচাইতে সহনীয় মাত্রায়, একটা তো ডোজ আছেই, সেটি দেওয়ার পরে আমরা ডোজটাকে কমিয়ে সবচেয়ে কম মাত্রায় যে ভালো ফলটা পাওয়া যায় ওইভাবেই আমাদেরকে ডোজটা অ্যাডজাস্ট করতে হয়। তারপরে হলো যে এই ওষুধটাকে আমরা চেষ্টা করব যে যত দ্রুত সম্ভব ওষুধটাকে বন্ধ করার, মানে দিতেই থাকবো দিতে থাকবো দীর্ঘমেয়াদে খাবে সেটা করা যাবে না। আচ্ছা, অনেক সময় আমাদের দীর্ঘমেয়াদে দিতে হয়, যেমন অনেক ক্ষেত্রে দেখা যায় যে টানা কয়েক মাস পর্যন্ত এমনকি বছর পর্যন্ত স্টেরয়েড দিতে হয়, সেক্ষেত্রে আমাদেরকে ডোজ যতটা সম্ভব কমিয়ে আমাদেরকে এটা দিতে হয়। ক্ষেত্র বিশেষে আমরা অল্টারনেটিভ ডেতে দেই, মানে একদিন পর পর। আচ্ছা, যখন ওষুধটাকে আমরা বন্ধ করব, সেই বন্ধ করার নিয়ম আছে, হুট করে স্টেরয়েড বন্ধ করা যাবে না। স্টেরয়েড বন্ধ করতে হবে ট্যাপারিং করে, মানে আস্তে আস্তে ডোজটা কমিয়ে, এটাকে আমরা বলি ট্যাপারিং বা টেইলিং। তো এইভাবে স্টেরয়েডের আসলে নিয়ম মাফিক ব্যবহার করতে হয়। স্টেরয়েডের পাশাপাশি আমরা এর সাইড ইফেক্টগুলো কমানোর জন্য অনেক সময় ক্যালসিয়াম দিয়ে থাকি, হ্যাঁ, তারপরে হচ্ছে যে স্টমাকে আলসার হতে পারে স্টেরয়েডকে, সেই জন্য আমরা একটা অ্যান্টি আলসারেন্ট ওষুধ দিতে পারি। তো এইভাবে আসলে আমরা খুব কেয়ারফুলি স্টেরয়েড দিই। যখন একজন বিশেষজ্ঞ চিকিৎসক আপনাকে স্টেরয়েড দিবে, আপনাকে বুঝতে হবে যে এই ওষুধটা আপনার অসুখের জন্যই দেওয়া হয়েছে এবং এই ওষুধের বিকল্প নেই বলেই এটি দেওয়া হয়েছে। সুতরাং ওষুধটা আপনি নিজের সিদ্ধান্তে বাদ দেবেন না। আবার যখন তখন স্টেরয়েড আপনি খাবেন আপনার সুবিধা মতো। অনেকে আছে যে মোটা হওয়ার জন্য স্টেরয়েড খায়, বা অনেক পল্লী চিকিৎসক আছেন, গ্রামেগঞ্জে অনেক ফার্মেসির ব্যবসায়ী আছেন যারা মানুষ রোগীদেরকে মোটা হওয়ার জন্য স্টেরয়েড দেয়। এই জাতীয় কারণে আপনি কখনো স্টেরয়েড ব্যবহার করবেন না। আমাদের Hematology ছাড়াও কিডনি বিশেষজ্ঞ যারা আছেন, তারপরে হচ্ছে রিউম্যাটোলজিস্ট যারা আছেন, তারা কিন্তু প্রচুর স্টেরয়েড ব্যবহার করেন এবং করতে হয়। তাহলে স্টেরয়েড সাবধানে ব্যবহার করতে হবে। স্টেরয়েড অবশ্যই ক্ষেত্র বিশেষে এটি জীবন রক্ষাকারী ওষুধ, এটি খাওয়া যায় মানে আপনার নিজের ইচ্ছায় কখনো বন্ধ করবেন না, হঠাৎ করে বন্ধ করবেন না। স্টেরয়েড মানে বাদ দিলেই যে সেটা খুব ভালো কাজ হবে সেটাও নয়, আবার এটার যে পার্শ্ব প্রতিক্রিয়া নাই তাও নয়। মোট কথা হচ্ছে এটাকে খুব নিয়ম মেনে সঠিকভাবে সঠিক মাত্রায় খেতে হবে, তাহলেই এটির সর্বোচ্চ উপকার পাওয়া যাবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।